আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, রাতে ঘুমানোর আগে আল্লাহর এই তিনটি নাম 11 বার পাঠ করলে আপনি আল্লাহর কাছে যা চাইবেন মহান আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে তাই দান করবেন ইনশাআল্লাহ। যদি আপনি চাকরি চান, চাকরি পাবেন। যদি ব্যবসায় সফল হতে চান, তাহলে ব্যবসায় সফল হবেন। যদি আপনি সম্পদশালী হতে চান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সম্পদের অধিকারী করে দিবেন। যদি আপনি বিবাহ করতে চান, বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। যদি মানুষের ভালোবাসা পেতে চান, মানুষের ভালোবাসা পাবেন। যদি আপনি বিদেশ যেতে চান, বিদেশ যেতে পারবেন। যদি ভালো রেজাল্ট করতে চান, ভালো রেজাল্ট করতে পারবেন। যদি আপনি সুস্থতা চান, তবে মহান আল্লাহর অশেষ কুদরতে আপনি সুস্থতা অর্জন করতে পারবেন। যদি আপনি গুনাহ মাফের জন্য dua করেন, তবে গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর এই নামগুলো এতই ফজিলতপূর্ণ, এতই গুরুত্বপূর্ণ এবং এতই পাওয়ারফুল যে এই নামগুলো রাতে ঘুমানোর আগে পাঠ করলে আপনার দুনিয়াতে চলতে, ফিরতে, উঠতে, বসতে যা যা দরকার মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আল্লাহ তাআলা আপনার dua বিদ্যুতের গতিতে কবুল করবেন। এটি অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত একটি ojifa. প্রিয় দর্শক, এখন আমরা জানব যে ওজিফাটি কখন কিভাবে করতে হবে। প্রিয় দর্শক, ঘুমানোর আগে ওজিফাটি করার জন্য প্রথমত তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। এরপর তিনবার সূরা ইখলাস পড়বেন। এই সূরা ইখলাসে আল্লাহর দুটি নাম আছে, তা হলো আল্লাহুস সামাদ। এরপর আল্লাহর এই দুটি নাম 11 বার পড়বেন। এরপর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম 11 বার পড়বেন। এরপর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 11 বার পড়বেন। এরপর সব শেষে তিনবার আবারও দরুদে ইব্রাহিম পাঠ করবেন। প্রিয় দর্শক, আল্লাহর এই নাম সমূহ পড়ার পর চোখ বন্ধ করে আল্লাহর কাছে মনে মনে যা চাওয়ার তা চাইতে চাইতে ঘুমাবেন। ইনশাআল্লাহ আপনার মনের সকল আশা, আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়াগুলো পূরণ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যথাযথভাবে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন।